রিয়ামণি ডিভোর্স দেওয়াতে হিরো আলম গতকাল রাতে আত্মহত্যা করেছে। আপনারা দেখেছেন, ইতিমধ্যে এই জিনিসটা ভাইরাল হয়ে গেছে। আমি আর পারছি না বগুড়ার ছেলে হিরো আলমকে নিয়ে কিছু কথা না বললেই না। এ হলো চামার, চামার বোঝেন, চোখের নিচে যার চাম থাকে না, নির্লজ্জ, বেহায়া, বেশরম, একটা করে বিয়ে করার একটা করে সারে, আর এই বউ নিয়ে এসে ইউটিউবে ব্যবসা করে। ব্যবসায় যদি না করবে, অভির সাথে তো আরও রিয়ামণি একবার তো ধরা পড়েনি, তার বাসায় ধরা পড়ছে এর আগে একবার, হিরো আলম হাতে নাতে গিয়ে ধরছে। আবার হিরো আলম বললো, আমার বাবা যেদিন মারা যায় যে আমি কোরআন শরীফ শুয়ে বলছি যে আমি রিয়ামণিকে ডিভোর্স দিব। তো তাহলে আবার যখন ধরা পড়ছে তখন আবার কি এখন নাকি আবার আত্মহত্যা, মানে যখন রিয়ামণি ডিভোর্স দিছে এনাকে আত্মহত্যা করবে। একটা কথা বলে রাখি, আত্মহত্যা কখনোই কারোর জন্য কাম্য ভালো নয়, আত্মহত্যা কখনো সমাধান হতে পারে না। একটা কথা বলে রাখবো, গানই তো আছে, নতুন আরেকটা পেয়েছি, তো তুই একের পর এক বিয়ে করা তোর স্বভাবে আছে, তুই চালিয়ে যা যতক্ষণ পর্যন্ত তোর সিরিয়াল চলে, কিন্তু বউলিয়ালে নাটক করিস না। তোরা সমাজের কলঙ্ক, একটা কীট, এই সমাজটাকে তোরা ধ্বংস করলি। একটা সময় আসলে হিরো আলমকে আমি খুব সাপোর্ট করি, খুব ভালোবাসতাম, যে ডিশ থেকে চানাচুর থেকে এত বড় পর্যায়ে গেছে, কিন্তু এখন তার এই বউ ব্যবসা নিয়ে ঘৃণা লাগে। বউ ব্যবসা তো নয় কি, অভির সাথে বারবার ধরা পড়ছে। মিথিলা তার 4 নাম্বার বউ নিজেই সাক্ষী দিছে যে রিয়ামণি, তারপরে এই কি যেন ম্যাক্স অভি প্রো, এই প্রো আর রিয়া, রিয়ার তো লজ্জা সরম একেবারে নাই। এই দুইজনে নাকি চুমাচুমি করছে, গায়ের উপর উঠে আসে, গোসল করা, অনেক কিছু দেখছে এবং সেগুলো সাক্ষী দিছে। তাহলে আমার প্রশ্ন হলো, যদি কারো ওয়াইফ এরকম কাজ করে তাহলে কিন্তু হয় সে তাকে বুঝিয়ে নিয়ে আসবে, না হয় তালাক দিবে। কিন্তু হিরো আলমের সাথে তো একবার না, এরা ইউটিউবে কিভাবে মানে সবসময় আলোচনায় থাকবে এই কাজটা করতেছে। আর এই কাজের ফলে আমাদের বাংলাদেশে ছোট বড় সমস্ত মানুষজন খারাপ কিছু শিখতেছে। ওই কি আদৌ আত্মহত্যা করবে? এই যে আত্মহত্যা লেখছে, কোনো দিনও আত্মহত্যা করবে না। আমি জানি, যখন নিউজটা দেখছি তখন আমার এখানে বৃষ্টি হচ্ছিলো বলে এই কথাটা আমি বলতে পারিনি। যখন আমি দেখছি কানাখাতে আমি আত্মহত্যা করবো, এই হারামজাদা হিরো আলম, এগুলো থামা, তুই তো ভালো আসলু, তুই কত সুন্দর একটা সহজ সরল মানুষ ছিল, আর সেই জায়গায় তুই এই ইদানিং কি শুরু করছিস? মারা যেতে হবে কেন? পৃথিবীতে কি অভাব পড়ছে? একটা ছাড়বো আরেকটা নিয়ে আসবো। ভালোবাসা বলতে কি, ভালোবাসা যদি থাকতো তোর প্রথম বউকে তো ডিভোর্স দিতি না, ভালোবাসা থাকলে 3 নাম্বার বউ তোকে ছেড়ে যেত না, 4 নাম্বার কি নিয়ে আসতি না। তোদের ভালোবাসা না তোদের শিলা কলা, এগুলো সিনালি ঘরে সিনালি। মানে চিন্তা করা যায় এরা কোন পর্যায়ে যে খারাপ পর্যায়ে গেছে। আমি যদি সে গালি দিচ্ছি তো আলমকে ভালোবাসি বলে গালি দিছি, কারণ হলো আলমকে আমি সেই ছোট থেকে আমি সাপোর্ট করি তাকে। আমি ওরে যদি পাইতাম একবারে গালে থাবড় দিয়ে সোজা করে দিতাম। আত্মহত্যা, তোরা আত্মহত্যা করবি জীবনে? তোরা আত্মহত্যা করবি? তোদের লজ্জা আছে, শরম আছে? তোদের লজ্জা একবার মানে লজ্জার মাথা কেটে খেয়ে ফেলছিস তোরা। তোদেরকে দেখে মানুষ, এই ছেলে মেয়েগুলো যেভাবে নষ্ট হচ্ছে, এরা এখন এদের এই নষ্টের জন্য তোরা দেয়।
ডিভোর্স, স্বামী স্ত্রী, এগুলো কি মানে পানির মতো সহজ নাকি? লীলা খেলা এগুলো? এগুলো কি? এই ডিভোর্স, এই ছাড়া, এই নতুন ধরা, এগুলো কি? আর সেগুলো হাইলাইট করার কি আছে? ইউটিউবে আনার কি আছে? পার্সোনাল বিষয়, তুই 100টা বিয়ে করবো না 1000টা বিয়ে করবো, তোর ব্যক্তিগত বিষয়। আমরা তো নিষেধ করতে পারি না। একটা করে ধরছিস, একটা করে ছাড়ছিস। আবার ইতির সাথে কখনো তোকে দেখা যাচ্ছে, আবার এর সাথে। আর তোরা এত শপথ খাস কেন? এই যে কোরআন শুয়ে শপথ, এই সেই শপথের মূল্য বুঝিস তোরা? এই শপথের মূল্য বুঝিস? তুই তো চানাচুর আলা ছিলি, ওইটাই ভালো ছিলি, সহজ সরল ছিলি। আজ দেখছি টাকা হয়ে এত উলট পালট করতেছিস, তোকে গাইড করার মতো, তোকে ভালো ইয়ে দিবে এরকম মনে হয় আশেপাশে কেউ নেই। যাই হোক, আমি একটা কথাই বলে রাখবো, তোদের নোংরামি বন্ধ কর। তোদের নামে মামলা মনে হয় আমার করা দরকার। বাংলাদেশের লোকজন এখনও তোদের নামে মামলা কেন করে না? তোরা এইরকমভাবে একটা মানুষের এই যে আত্মহত্যা করবো, এই করবো, কখনো ঘুমের বড়ি, এত নাটক করতে আসে। তুই যে ঘুমের বড়ি খাইছিস, এর আগে নাটক দেখালে তুই ঘুমের বড়ি খাইছিস। রিয়ামণি তোকে নিয়ে যাচ্ছে, ঢাকায় নিয়ে যাচ্ছে। এখন যে রিয়ামণি ঢাকায় নিয়ে যাচ্ছে, হঠাৎ করে তোর ঘুম ছেড়ে গেল আর রিয়ামণিকে নিয়ে একে দৌড় দিলি কক্সবাজারে। কেন? তো তুই ঘুমের বড়ি খাইছিস, তুই চলতে পারছিস না, রাইট? যখন তুই চলতেই পারিস না, তোকে চিকিৎসার জন্য যখন হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে ঢাকায়, হঠাৎ করে দেখা গেল তোর জেগে গেল। কি জেগে গেল? তোর শরীর জেগে গেল, ঘুম থেকে উঠে গেলি আর রিয়ামণিকে নিয়ে কক্সবাজার, আর হাসপাতাল লাগলো না। নাটক কি আমরা বুঝি না? আবার সন্তানের মুখের দিকে চেয়ে ফিরে আলো। এই তুই কি ভালো হবু? এইসব কি? একবারে কানের গোড়ায় দুটো থাবড় দিয়ে সোজা করে দেবো। খবরদার, আত্মহত্যার মতো কোনো কাজ করবি না। জীবনে মানুষের অনেক কিছুই আসে, অনেক কিছুই হারায়, তবুও চলতে হয়। কিছু কিছু মানুষ আসে এটা সহ্য করতে পারে না বলে আত্মহত্যা করে। আমি তাদেরকেও বলছি যে তোমরা যারা এই সিদ্ধান্ত নিবে আত্মহত্যা, প্লিজ তোমরা এই কাজ ভুলেও করবে না। যা হয় হবে, বিচার যা হয় হবে, যা কিছু হয় হবে, সেটা পরে দেখা যাবে। আত্মহত্যা করবে না। প্রয়োজনে তুমি যখন তোমার মনের মধ্যে শয়তান এসে ধোকা দেবে আত্মহত্যা করার মতো, সাথে সাথে তুমি একা আর থাকবে না। তুমি তোমার ফ্রেন্ডের বাসায় যাও, যাকে ভালো মনে করো, অথবা তুমি তোমার মায়ের কাছে চলে যাও যদি বাবা মা বেঁচে থাকে। বাবা বেঁচে না থাকলে কোনো একটা মুরব্বীর কাছে যাও, সেখানে না পাইলে যেই বন্ধু তোমার ভালো চায়, যে শাসন করে, তার কাছে চলে যাও। দেখবে মন তখন শয়তান আর কি করতে পারবে না, ধোকা দিতে পারবে না। অন্তত অজু করে দুই রাকাত নামাজ পড়ো, আল্লাহ আমি কি করব, এই সমস্যা থেকে মুক্তি দাও। আল্লাহ তাআলা যে কোনো উপায়ে তোমাকে এই সমস্যার সমাধান করেই দিবে। তার মানে এই যে আত্মহত্যা, এই যে তোরা লাইভে আত্মহত্যা আত্মহত্যা বলছিস, কত ছেলে মেয়ে এই নিয়ে এখন ব্ল্যাকমেল করবে, আত্মহত্যার হুমকি দিবে, দিয়ে দিয়ে এগুলো ভিডিও ছাড়বে। এগুলো ঠিক? তুই যে আত্মহত্যা করবি না সেটা আমি ভালো করেই জানি, কিন্তু ইউটিউবে কেন? ইউটিউবে আসা এগুলো কেন? এই নোংরামি তোরা করিস না। দেখ ভাই, তুই আমার অনেক বড়, তোকে আমি খুব ভালোবাসি।
যে কারণ হলো, আমি তো আগে যখন তুই সেই ইয়া থেকে নির্বাচনে দাঁড়াস, ইয়া করিস, তখন থেকে তোর ভিডিও বেশি বেশি দেখতাম। কেন দেখতাম জানোস? যাতে করে তুই ভাইরাল হতে পারিস, যাতে করে তুই অনেক দূর এগিয়ে যেতে পারিস। তার মানে এই নয় যে নোংরামি। বউ, এটা হলো পার্সোনাল বিষয়। তোরা দুইজনে এখন নেটে কাজ করতেই পারিস, অনলাইনে কাজ করতেই পারিস। কাজ করার অর্থ এই যে কে কখন কাক ধরাচ্ছে, লাগাচ্ছে, খুলিচ্ছে, কার সাথে রাত কাটাচ্ছে। এত রাত কাটাচ্ছে, এর আগেও তো তোর নুসরাত নামে একটা বউ ছিল, তা সে কি সারারা হয়নি? যত আছে তুই চালিয়ে যা, একের পর এক বিয়ে চালিয়ে যা, কিন্তু আত্মহত্যা করিস না ভাই। প্রাণ কারু কাছে কারু বেশি হয় না, প্রাণ চলে গেলে কোনো দিনও ফিরে আসবে না, ঠিক আছে? চেহারা আল্লাহর দান, তোর চেহারা খারাপ হয়েছে তো কী হয়েছে? তুই পাসনি, তোর আরও বউ নাই? মিথিলা তো তোর জন্য প্রাণ দিয়ে ভালোবাসে। তোর পূর্বের বউ সেটা আজও আছে, তোর সন্তান আছে। এরপরেও তোরা এই নোংরা নোংরা কেন সারা পৃথিবীতে ছড়াচ্ছিস? সারা বিশ্ব তোদের নোংরামি দেখছে না? তোকে দেখে মানুষ আগে একসময় আসলে হিরো আলমকে দেখে মানুষ অনুপ্রেরণা, মানুষ ভালো মনে করতে, ইস ছেলেটা চানাচুর বিক্রি করতে করতে আজকে এত টাকার এত দূর পর্যন্ত এগিয়ে গেছে। দেখ, যার চেহারা ভালো নাই, যার কণ্ঠ ভালো নাই, যার কিচ্ছু ভালো নাই, আজ সেই কত উপরে উঠে গেছে। তোকে দেখে দেখে মানুষ তোর প্রশংসা করে এবং উপরে ওঠার চেষ্টা করে। তোকে দিয়ে মানুষ উদাহরণ দিচ্ছিল। আর এখন তোর যে নোংরামি, তোকে মানুষ জুতা পেটা করবে। এইসব কি ইউটিউবে কেন? তোর প্রতিবাদ করা থাকলে প্রতিবাদ করবি। একবার ঘুমের বড়ি খাওয়া, ঘুমের বড়ি খেয়ে মানুষকে এই যে ঘুমের বড়ি খাওয়া শেখানো, আবার আজকে আবার আত্মহত্যা, গলায় দড়ি, এগুলো কি? এগুলো দ্বারা মানুষ কি শিখবে বল? তুই আইন আদালত আছে, সেখানে বিচার কর, আর না হলে মনের আইন আদালত আছে, সেখানে বিচার কর। না, একে ভালো লাগছে না, রাখবো না। পুরানা তুমি গেছো, তাতে কি নতুন একটা পেয়েছি, একটা প্রবাদ আছে না, তুই নতুন আরেকটা নিয়ে আসবি। কিন্তু একটা কথাই বলবো, তুই আর নোংরামি করিস না। তোর তো টাকার আর অভাব নেই। নামাজ কালাম পড়, ফিরে যা, চিল্লা টিল্লা দে, যেটা করলে তোর সুন্দর জীবন হবে। টাকা পয়সা অনেক কামাইছিস, আর পাগলামি করস না, আর দরকার নেই। যেহেতু একটা হতো যে তোর টাকা পয়সা নেই, আল্লাহ তাআলা তোকে অনেক দিছে, এই নিয়ে শুকরিয়া আদায় করে ভালো হয়ে যা। আর এগুলো ছেড়ে দে, এই অনলাইন টনলাইন, এই বউ ব্যবসা, একবার ওর সাথে ধরা, এর সাথে ধরা, একবার ভালো লাগলে। রিয়ামণি আর অভি কিন্তু একটা চাল খেলছে। কি চাল জানেন? কয় হিরো আলমকে ডিভোর্স দিছি, 3 মাস মানে মিলামেশা করার পর, থাকার পর ভালো লাগলে নাকি বিয়ে করবে। মানে বিয়েটা কোন পর্যায়ে গেছে যে বিয়ের চেয়ে মিলামেশায় আগে, বুঝতে পারছেন এদের কথাবার্তা যেরকম। আর হিরো আলম, নাটক কম করো প্রিয়, তুই আমার প্রিয় ছিলি, কিন্তু নাটক করিস না। এত নাটক করা ভালো লাগে না। আর ইউটিউবে সব জিনিস মানে এসে বলা এটা মানায় না, ঠিক আছে? তুই এত কিছু সংগ্রাম করে এগুলো কেন করবি? আর এগুলো লাইভে কেন দিবি? ইউটিউবে কেন দিছিস তুই? জানিস, যে তুই যদি মারাও যাতিস, অনেক মানুষ বলতো একটা জঙ্গল চলে গেছে, তখন কি করতি? মানুষের বদদোয়া নিতে চাস? মানুষের শেষ জামানায় তোর তো আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক দিছে, মানুষের আর বদদোয়া নিস না। মানুষ তো তোদের ইউটিউবে ঢুকতে তোদের এই কিচ্ছা কাহিনী কেলেঙ্কারি, তোদের এই দাগি দাগি জিনিসগুলো, এই অপবিত্র জিনিসগুলো দেখতে দেখতে মানুষ বড্ড ক্লান্ত হয়ে গেছে। ইউটিউবে ঢুকলে হিরো আলম এই, রিয়ামণি ওই, ওই ধরা খাইছে, অমুক হোটেলে ধরা খাইছে। তোর কেমন বউ যে আরেকজনের সাথে যা পোঙ্গা মারা দেয়, কেমন বউ তোর? আর তোরা এত মিথ্যা বলিস না, আল্লাহর কসম নিস, আর একটা ভিডিওতে কসম খাবি না। তোরা কী নোংরামি করবু ব্যক্তিগতভাবে কর, ইউটিউবে ছাড়ারও দরকার নেই আর কসম খাওয়ার দরকার নেই। কসম কি তোদের কসমের মূল্য আছে? যদি মূল্যই থাকতো তুই তো কোরআন শরীফ নিয়ে সাপোর্ট করছিলি যে গিয়ে রিয়ামণিকে তুই তালাক দিবি, তালাক দিতে পারছিস? যেই কসম তোরা রাখতে পারবি না সেই কসম ভুলেও খাবি না। কসমের একটা সম্মান আছে, আল্লাহ নামক জিনিসের একটা সম্মান আছে, কোরআনের একটা সম্মান আছে। সেই সম্মান তোরা টিকে থাকতে পারবি না, সেই পবিত্র জিনিস কেন আনিস? তোরা অপবিত্র কাজ করবি আর পবিত্র জিনিস টেনে আনবি, কারণ কি? ইউটিউবার একটা ভিডিও যেন এই নোংরামি না দেখি। আর তুই কোনো এই কখনো ঘুমের বড়ি, কখনো আত্মহত্যা, এগুলো করে করে ভিউ কামাবি না। সোজা কথা, চলবি ভালো মতো চল। দোয়া করি আল্লাহ তাআলা সঠিক বুঝ দান করুক, সেই সাথে আরও দোয়া করি আল্লাহ তাআলা তোকে আরও উপরে তুলুক এবং দিনের পথে ফিরে আনুক। তোর অনলাইনে কাজ করার দরকার নেই, তুই এগুলো ইয়া করে ফেলে দে, অফ করে ফেলে দে। যে অনলাইনে নোংরামি করা চাইতে যা করছিস করছিস, আল্লাহর কাছে ক্ষমা চা, ভালো হয়ে আয়। আল্লাহ তাআলা তো তোকে একটা পর্যায়ে নিয়ে গেছে নাকি? হলো হয়নি যে তুই এখনও গরিব আছো, ভিখারি আছো, তা তো নাই। আল্লাহ যখন একটা সম্মান দিয়েছে সেই সম্মানটা ধরে রাখলে পাগল। আল্লাহ সকলকে সম্মান দেয় না, আর যাকে সম্মান দেয় সেই সম্মানের কদর বোঝ। সম্মান একটা বড় জিনিস। মানুষ কত চেষ্টা করে, জীবনের সাথে লড়াই করে, যুদ্ধ করে সম্মানকে টিকিয়ে রাখার জন্য। আল্লাহ তাআলা তোকে সেই সম্মান দিছে, আর সেই সম্মান তুই নষ্ট করতে চাস কি জন্যে? একটা কথা বলে রাখবো, মন চাই হাজার কোটি বিয়ে কর, এক একটা যাবে আরেকটা বিয়ে করবে, একটা যাবে আরেকটা বিয়ে করবো, কিন্তু এই ব্যবসা করবো না, বউ নিয়ে ব্যবসা ভালো না। আর এই যে মিথিলা তো আছেই, তোর আরও যে বউ আছে এদেরকে দেখো তোর হয় না, তাদেরকে নিয়ে সুখে সংসারে থাক, নামাজ কালাম পড়, যা হজ করায়, তারপরে চিল্লা দে, এগুলো বাদ দে। আর অনলাইনে আসলে বউ বিজনেস যেটা, বউ ব্যবসা, দেহ ব্যবসা, যে তোরা কট খাওয়া খেয়ে দেহ ব্যবসা ইউটিউবে খুলছিস না, এগুলো ঠিক না। পরকালে কি জবাব দিবি বল? জীবনে তো অনেক কিছু করছিস, অন্তত একবার ভালো হ, ছোটো ভাইয়ের কথা মেনে নে, যা তওবা করে ভালো হয়ে যা। আর কখনো এগুলো সিদ্ধান্ত নিবি না। প্রাণ আল্লাহ দিছে না তো, আল্লাহ তো পৃথিবীতে পাঠাচ্ছে, তা আল্লাহ তোর প্রাণ যখন সময় হবে আল্লাহ নিয়ে নিবে। আল্লাহর জিনিস আল্লাহ আমানত, আল্লাহর জিনিস আল্লাহ নেবে, কিন্তু তুই নিজে হাত দিয়ে এগুলো দিস না। যারা আত্মহত্যা করে এটা মহাপাপ। আত্মহত্যা একজন বোকা মানুষ আত্মহত্যা করবে না, কারণ একজন পাগল সেও রেল স্টেশনে ভিক্ষা করে খায় বেঁচে থাকার জন্য। আর পৃথিবী থেকে কেউ বিদায় নিতে চায় না। যে মারা যায়, মারা যাওয়ার আগে কত কাকুতি মিনতি, আমাকে চিকিৎসা করো, আমাকে বাঁচাও, আমি মরতে চাই না। কেউ কি মরতে চায় রে? এত সুন্দর আল্লাহর পৃথিবী, কেউ আল্লাহর পৃথিবী ছেড়ে যেতে চায়? তাহলে তোদের এত নাটক কেন? এই নাটক ইউটিউবে করবি না বলে দিলাম হিরো আলম।
আমি যদি পাস, তুই আমার সামনে থাকতিস না, তোরে পিটিয়ে পিটিয়ে আমি সোজা করে দিতাম। আত্মহত্যা আগে আমার মার থেকে তুই বাঁচ, বাঁচার পর তারপরে আত্মহত্যা করিস। আত্মহত্যা কী জিনিস? দুই গালে দুটো ঠাটিয়ে চট দিতাম, দিয়ে তারপরে বুঝাতাম আত্মহত্যা। শোন, যারা ভালোবাসে তাদেরকে আগলে রাখিস, আর যারা ভালোবাসে না তাদের থেকে দূরে থাকিস। আর ভালোবাসা মানে বুঝিস, তোকে যদি রিয়া ভালোই বাসতো তাহলে তুই বড়ি খাওয়ার পরও আবার যাইতো না। আবার রিয়া বলে তোর চরিত্র নাকি পাল্টায়নি, তুইও নাকি পরকিয়া করিস। তো তোরা তো যেই লাং সেই ভাতার, তুইও নাকি পরকিয়া করিস। তো এগুলো আর কত, তোর বয়স হয়নি? সবসময় যদি এগুলো করে করে ঘুরে বেড়াস, আর এগুলো ইউটিউবে আনিস না। ব্যক্তিগতভাবে কী করবো না করবো সেটা পার্সোনালি এটা হাইড রাখ, গোপন রাখ, এগুলো ইজহার করিস না, শো অফ করিস না, প্রকাশ করবি না। বুঝতে পারলি? ইউটিউবে কারা করে, প্রতিটা জিনিসে ইউটিউবে প্রকাশ করতে হয়? গাধা। আল্লাহ তাআলা তোকে অনেক দিছে, আরও সম্মান আরও দি, দোয়া করি ভালো থাক, সম্মানে থাক, কিন্তু আত্মহত্যা এই কাজগুলো ভুলেও করবি না। মনে রাখিস, আত্মহত্যা করলে কিন্তু তার ক্ষমা হয় না। এত কিছু জানার পরও কেন যে তোরা এগুলো, এই যে আমার উদ্দেশ্য, তুই এই যে ইউটিউবে কেন ছাড়লি? ইউটিউবে ছাড়ার কারণে আজ কত মানুষ আত্মহত্যা হুমকি দিয়ে দিয়ে মানুষকে ফিরাবে, তাহলে তুই মানুষকে হুমকির মুখে ফেলে ফেলে দিলি না? নিজের ভুল, যে ভুল ইউটিউবে প্রকাশ করলি, এখন হাজার হাজার মানুষ তো এই পথে হাঁটবে। যে যখন যাক পাবে না, যে গলায় দড়ি নিয়ে বলবে আমি আজ রাতে আত্মহত্যা করবো, সকালবেলা দেখবে পাবে না, বেবি পাবে না। এগুলো কি ন্যাকা কান্না তোর? তাহলে এইগুলো করে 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 পৃথিবীটা ধ্বংস হয়ে যাচ্ছে। প্লিজ পৃথিবীকে আর ধ্বংস করিস না। পারলে শেষ সময়ে ভালো কিছু করে দেখা, না পারলে চিল্লাই যা, তওবা কর, যা করছিস অনেক করছিস। ওই মিথিলা আছে, দেখতেও খারাপ না, ভালো করে খা, দোয়া করি সুখে সংসারে খা, বাচ্চা টাচ্চাদের সন্তানদের সময় দে, সন্তান তোর রক্তের, বুঝতে পারলি? তুই জন্মা, তুই বীর্য থেকে তৈরি, সেই সন্তানদের সময় দে। সন্তান আল্লাহর একটা নিয়ামত, রহমত। অনেকে সন্তান পায় না, আর তোকে আল্লাহ তাআলা এতগুলো সন্তান দিছে, সেই সন্তানদের নিয়ে সুখে সংসারের দিনগুলো কাটা। এগুলো পাগলামি করিস না। আর ভুলেও ইউটিউবে তোর ব্যক্তিগত বিষয় এগুলো ছাড়বি না, ব্যক্তিগত বিষয় আনিস না। ভালো কিছু করার থাকলে করিস, না থাকলে অফ করে দে, দরকার নেই এগুলো। এগুলো নোংরামি করিস না রে ভাই, আমি ছোটো ভাই হয়ে বলছি, তুই আর ভুলেও এই কাজগুলো করবি না। কারণ কি জানিস, আমি ভালোবাসি বিধায় তোকে এই কথাগুলো বললাম, নতুবা তোর মতো নোংরা, তুই যে নোংরামি শুরু করছিস, যে নাং তোরা সেই ভাতার, এগুলো বলার ইচ্ছা ছিল না। কিন্তু এগুলো দেখে তুই তো আত্মহত্যা করবি না সেটা আমি জানি। এই যে এগুলো দেখে আবার ফিরে আসছিস সন্তানের মুখে দেখে তাকিয়ে, আমি জানি পরবর্তী পাত এটাই আসবে, কিন্তু এগুলো করিস না। আত্মহত্যা করবি বা কেন?
ভুলেও আত্মহত্যার, খালি তুই না, আমাদের পৃথিবীর সমস্ত মানুষকে বলতেছি, তোমরা কেউ যতই বিপদ আসুক, ঝড় আসুক, ঝাপটা আসুক, যত কিছু হোক, কেউ আত্মহত্যার মতো জঘন্য সিদ্ধান্ত নেবে না। এটা কিন্তু মহাপাপ ভাই, এত বড় সিদ্ধান্ত নিও না। প্রাণ তো উপর আল্লাহ দিয়েছেন, তাহলে আল্লাহ তাআলা যখন দিয়েছেন, আল্লাহর সময় হলে আল্লাহ ডেকে নেবে, কিন্তু নিজের প্রাণ নিজে দিও না রে ভাই। জীবনে একদিন সফলতা আসবে, দোয়া করো। আল্লাহ চাইলে কি না পারে, আল্লাহ চাইলে যে কোনো মানুষ যে কোনো মুহূর্তে কোটিপতি হতে পারে, সম্মানিত হতে পারে, অনেক কিছু হতে পারে। এই জন্যে আমি বলছি যে তোরা এগুলো করিস না। আর রিয়ামণিকে উদ্দেশ্য করে একটা কথা বলবো, দেখো নারী অনেক একটা সম্মানের জায়গা। নারী মা, নারী বোন, নারী বউ, নারী কখনো খালা কখনো ফুপু, নারীর অনেক নাম, নারী অনেক সম্মান। আল্লাহ তাআলা কিন্তু নারীকে, তুমি তো মা, একটা সন্তান আছে, তোমার পায়ের নিচে তোমার সন্তানের বেহেশত, তুমি তাহলে কতটা আল্লাহ তোমাকে সম্মান দিয়েছে, সেই সন্তান তোমার এগুলো ভিডিও দেখছে না? তাই বোন তুই নোংরামি বন্ধ কর, এগুলো করিস না, কি দরকার, ভালো হয়ে যা। আল্লাহ তাআলা তোদেরকে অনেক কিছু দিছে, তোরা সৎ পথে ফিরে আয়, তওবা কর, এগুলো করিস না। এগুলো কি এক বা এক ধরা, এক বা এক ছাড়া। আর যখন হিরো আলমকে ডিভোর্স দিয়েছিস, আর হিরো আলমের জীবনে তুই কোনোদিন ফিরে আসিস না, কারণ ডিভোর্স দেওয়ার পর আরেকজন স্বামী দরকার, এই নেওয়ারও সিস্টেম আছে, সেটাও কঠিন। তোর যাকে ভালো লাগে তার সাথে যাই করে খা, কিন্তু অনলাইনে আনা, একবার ধরা, একবার ওর সাথে এই নোংরামি বোন, এগুলো করিস না, এগুলো খারাপ জিনিস। আমি ভাই হয়ে বলছি, খারাপ লাগে এখন। প্লিজ এই ভিডিওগুলো তোরা ভুলেও ছাড়বি না। হিরো আলমকে বলছি, তোকেও বলছি, তোরা এই কাজগুলো করিস না। যা, তোরা দোয়া করি আল্লাহ তাআলা তোদের ভালো করুক, মঙ্গল করুক, যেটা করলে তোদের ভালো হয়। তোদের বনিবনা হচ্ছে না, তোর অভিকে ভালো লাগে অভিকে বিয়ে করে নে, হিরো আলমের লাইফ আর আসিস না। আর তাই বলে আমি নিষেধ করছি, বিষয়টা এমন না যে আমার কথাই মানতে হবে, এমনি আমি একটা উদাহরণ দিলাম। আর তোরা কতটুকু কি, কখনো তোদের মিলতেও সময় লাগে না, তোদের আবার তালাক দিতেও সময় লাগে না, বুঝতে পারলি? যখন যেই জীবনে কলঙ্ক এসে যায় ওখান থেকে দূর হওয়া ভালো। এটা একটা উপদেশ দিলাম, তার মানে এই নয় যে আমার কথাই তোকে শুনতে হবে। কিন্তু নোংরামি করিস না বোন, ভালো হয়ে যা। তোর সন্তান আছে, সন্তানের মুখের দিকে চেয়ে এখন সুখের সংসার কর, যা সংসার করে খা।